জনসমুদ্রে শহীদ হাদির নাম নিলেন তারেক রহমান। রক্তের ঋণ শোধ করতে হবে। আসসালামু আলাইকুম। দীর্ঘ ১৭ বছর পর দেশের মাটিতে পা রেখেই জুলাই বিপ্লবের নায়ক শহীদ শরীফ ওসমান হাদিকে ভুললেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পূর্বাচলের বিশাল জনসমুদ্রে দাঁড়িয়ে তিনি আবেগঘন কণ্ঠে স্মরণ করলেন হাদিকে। স্পষ্ট জানিয়ে দিলেন, ওসমান হাদিদের রক্তের ঋণ শোধ করতে হলে গড়তে হবে তাদের স্বপ্নের বাংলাদেশ। বৃহস্পতিবার বিকেলে পূর্বাচলের গণসংবর্ধনা মঞ্চে দাঁড়িয়ে তারেক রহমান বলেন, কয়েকদিন আগে ওসমান শহীদ হয়েছেন। ওসমান হাদি চেয়েছিলেন এদেশের মানুষ তাদের অর্থনৈতিক অধিকার ফিরে পাক। তিনি ৭১ এবং ২৪-এর চেতনাকে একসুতোয় গেঁথে বলেন, ৭১ সালে যারা শহীদ হয়েছেন এবং ২৪-এর জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, তাদের সবার রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। আর তা সম্ভব হবে কেবল একটি প্রত্যাশিত ও নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার মাধ্যমেই। ভাষণে তারেক রহমান সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর বিশেষ জোর দেন। তিনি বলেন, এদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বাস করেন। সবাইকে নিয়ে আমরা একটি শান্তিপূর্ণ দেশ গড়তে চাই। তিনি আরও বলেন, ২৪ সালে সর্বস্তরের মানুষ যেভাবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করেছে, ঠিক সেভাবেই এখন গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনতে হবে। দেশের মানুষ এখন প্রাণ খুলে কথা বলতে চায়। বক্তব্যের শেষ পর্যায়ে তিনি দেশের হাল ধরার জন্য তরুণ প্রজন্মের ওপর আস্থা রাখেন। তিনি বলেন, তরুণরাই আগামীতে দেশ গড়বে। সবশেষে তিনি পরপর তিনবার উচ্চারণ করেন, আমরা দেশের শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। শহীদ হাদি এবং ২৪-এর বিপ্লবীদের নিয়ে তারেক রহমানের এই আবেগঘন বক্তব্য কি তরুণদের নতুন করে আশাবাদী করবে? আপনার মতামত কমেন্টে জানান। তারেক রহমানের পরবর্তী গন্তব্য এবং এক্সক্লুসিভ সব আপডেট মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখুন। আল্লাহ হাফেজ।